এক চামচ লবণের মধ্যে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এগারো বার পাঠ করে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্যান্বিত হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমাদের যার যে পেরেশানি আছে ওই পেরেশানির সময় এগারো বার যদি তুমি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়তে পারো, আল্লাহর এই খাস নামটি পড়ার কারণে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমার সংসার থেকে অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দিবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক ওই ঘরটাকে হেফাজত করবেন। আপনি যদি চান এক চামচ লবণের মধ্যে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এগারো বার পাঠ করে ফু দিয়ে আপনি রান্না বান্নার কাজেও, আপনি আপনার রান্নার কাজের সঙ্গেও এই লবণটাকে আপনি ব্যবহার করতে পারেন। নয়তোবা এক চামচ লবণের মধ্যে ফু দিয়ে আপনার ঘরের চতুর্পাশে আপনি লবণটাকে ছিটিয়ে দিতে পারলে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে হেফাজত করবেন, মানুষের ক্ষতি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। যেই মানুষটা প্রত্যক্ষভাবে আপনার ক্ষতি করতে চায়, আল্লাহ তার ফায়সালা থেকে, আল্লাহ তার ক্ষতি থেকে তার ওই গোলামটাকে হেফাজত করবেন এবং কশিন কালেও ওই ঘরের মধ্যে অভাব অনটন দেখা দিবে না, রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন তার ওই গোলামদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও গোলামেরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের অসংখ্য অগণিত নাম রয়েছে। আমার এই সুন্দর সুন্দর নামগুলো ধরে তোমরা যদি ডাকতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, আল্লাহর নামের মধ্যে এত বেশি বরকত এবং ফজিলত রয়েছে। আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাসের সাথে ঈমান নিয়ে যদি এই আমলগুলো ঠিকমতো করতে পারেন, আপনার জীবনে কোনো ব্যর্থতা থাকবে না, আপনার জীবনে কোনো কষ্ট থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন তার এই খাস নামগুলোর উসিলায় তার ওই গোলামদেরকে হেফাজত করবেন। এই ছোট্ট ছোট্ট আমলগুলো যদি আপনি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার যে গোলামেরা, আমার যে বান্দাগুলো আমি আল্লাহ পাককে ডাক দিবে, ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গোলামদের ডাকে ডাক দিতে আমি আল্লাহ রব্বুল আলামিন এক সেকেন্ডও দেরি করি না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, এটা হচ্ছে আল্লাহর ইসমে আজম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর এই খাস নাম ধরে এগারো বার পাঠ করে আপনি এক চামচ লবণের মধ্যে সুন্দরভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই লবণটাকে রান্না বান্নার কাজে আপনি ব্যবহার করতে পারেন, অথবা এই লবণটাকে আপনার বাড়ির চতুর্পাশে আপনি ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি ছিটিয়ে দিতে পারেন, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল এক নম্বর ফায়দা আপনার হয়ে যাবে, সমস্ত রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরওয়ালাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর হচ্ছে ওই ঘরের মানুষের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। তিন নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের বাসিন্দাদেরকে অভাব অনটন থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। বৃষ্টির মতো রিজিক আল্লাহ পাক তাদেরকে দান করবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এরপরে কেউ যদি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এগারো বার পাঠ করে এই আমলটা নিয়মিত করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন মানুষের সমস্ত ক্ষতি থেকে, যে আপনার ক্ষতি করতে চায়, যে আপনার ভালো চায় না, যে আপনাকে দেখলেই আগুনের মতো জ্বলে ওঠে, ওই সমস্ত মানুষদের ক্ষতি থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তার বান্দাকে হেফাজত করবেন, কুফরি কালাম থেকে আল্লাহ তার গোলামটাকে হেফাজত করবেন, সমস্ত ধরনের পেরেশানি মুক্ত জীবন আল্লাহ পাক আপনাকে দান করবেন। তবে প্রিয় ভাইয়েরা, শর্ত হলো একটা, আল্লাহর উপর আপনাকে ভরসা করতে হবে। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহর যেই গোলামটা আল্লাহর উপর ভরসা করতে পারবে, আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল ওই গোলামটার পেরেশানিগুলো মুক্ত করে দিবেন, জীবনটাকে সুন্দর সুখময় আল্লাহ পাক শান্তিময় করে দিবেন। এজন্য আপনাকে আল্লাহর উপর ভরসা করতে হবে। এবং দুই নম্বর হচ্ছে আল্লাহর দেয়া বিধি বিধানগুলো আপনাকে মেনে চলতে।